আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ট্যুর, আমরা যারা আছি চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন সবাই মিলে আজকে ট্রেন স্টেশন ঘুরতে যাব। গ্রামের বাড়িতে এটাই আমাদের মজা। আর দেখেন আমার চাচার বাড়িতে কি সুন্দর ফুল গাছ আছে, অনেকগুলো গোলাপ ধরেছে। এখানে আরো গাছ ছিল, নষ্ট হয়ে গেছে। আরো কিছু আছে গোলাপ, খুব সুন্দর গন্ধ, আর আমার খুব ভালো লাগে গোলাপ। সবাই হাই দাও সবাই একটু করে। একটু দেখেন আমাদের তাল গাছ, সামনের বছর ইনশাল্লাহ তাল ধরবে, খেতে পারবো।
আরে না, টাইট হলে আমি এটা পাই না।
আর এখানে আমাদের ইট খোলা ছিল, আমরা এই রাস্তাটি দিয়েই যাব। আমরা এখন এই জায়গাটা দিয়ে যাব।
আমরা এখন এই জায়গা দিয়ে যাচ্ছি, এই জায়গা দিয়ে আমাদের যেতে হয়। আর সামনে দেখেন মাঠ আছে একটা, এটা ইট ইট ভাটারি জায়গা ছিল, কিন্তু সেটা এখন বন্ধ হয়ে গেছে।
আমাদের গ্রামের মাঠ।
এই মাঠে ছেলেপেলেরা খেলাধুলা করছে।
আর ঈদের সময় এখানে গরু গরুর হাট বসে। এখানে সবাই খেলা করছে।
এটা হচ্ছে মহেরা জমিদার বাড়ি, বাংলাদেশের খুবই বিখ্যাত একটি জায়গা এবং পুলিশ ট্রেনিং সেন্টার। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ ঘুরতে আসে। জায়গাটা খুবই সুন্দর। এটা হচ্ছে পিছন পিছন সাইড যেটা, আর সামনের সাইডটা খুব সুন্দর। এটা আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। তো আমরা চলতে চলতে ট্রেন স্টেশন চলে এসেছি। এটা হচ্ছে মহেরা ট্রেন স্টেশন, আমাদের গ্রামের স্টেশন যেটা খুবই কাছে।
তো এখানে বিকেলবেলা আসতে খুব ভালো লাগে। আর রেল স্টেশন ঘোরার মতো ভালো লাগে, এখানে অনেকে আসে ঘুরতে বিকেলবেলা। তো আমরা এখানে এসেছি। এই দেখেন মাহি। তো আসলে আমরা কাজিনরা মিললেই সব জায়গায় ঘুরতে যাই, এটাই আমাদের একটা আনন্দ এবং ভালো লাগে।
তো এখানে আমরা হচ্ছে আলু চিপস অ্যান্ড স্পিড সবাই মিলে খাচ্ছিলাম। সবার জন্য আনা হয়েছিল, সবাইকে দিয়ে দেওয়া হয়েছিল। তো আমি স্পিড খুব বেশি একটা পছন্দ করি না, যে কারণে আমি হচ্ছে ফানটা খেয়েছিলাম। তো এই দেখেন এ পর্যায়ে একটা ট্রেন চলে এসেছে, ট্রেনটাকেও আমাদের ভিডিও ক্লিপে নিয়ে নিলাম। ইতিমধ্যে আরেকটি ট্রেন চলে এসেছে। আমরা আর একটু সামনে এগিয়ে যাব, অনেকটা সময় চলে গেছে। দেখেন এখানে পেয়ারা গাছ আছে, লিচু গাছ আছে। আর দেখেন এখানে হচ্ছে কোয়ার্টার, অনেকেই থাকে। এখানে আমাদের একটা আত্মীয় থাকতো, কিন্তু সে এখন চলে গেছে। তাকে খুব মিস করি, মাঝে মাঝে আসতাম। আমরা আর কিছু দূর সামনের দিকে এগিয়ে যাব। রেল স্টেশন কিংবা রেলপথ আসলে একটা অন্যরকম যানবাহন পথ বা যানবাহন, যেটাতে আসলে আমরা সবসময় সচরাচর উঠি না, যে কারণে এটা একটা ইন্টারেস্ট বিষয়, আমাদের ঘুরতে ভালো লাগে। এর জন্য আমরা মাঝে মাঝে আসি, ঘুরি, খুব ভালো লাগে। এইদিকে দেখেন আমার নানুর বাড়ি যেতে হয়, আর এটার অপোজিট সাইডে হচ্ছে আমার দাদুর বাড়ি। তো এটা খুবই মজার একটি বিষয়, রেল সাইডের এপাশ আর ওপাশ।
এই দোয়া থেকে
এই দেখেন এই দুষ্টুগুলো রেল লাইনে এসে কোন জায়গায় উঠে গেছে, ওদের খুব সাহস আছে এটা বলা যায়।
হাই গাইস, আমাদের বেড়াতে অনেক ভালো লাগছে।
আজকের মতো এই পর্যন্তই। দেখেন সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিচ্ছে, এবার আমাদের বাড়িতে পৌঁছাতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।